সুতরাং ধনুরাশি বা লগ্নের মানুষজন, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা বারবার এই বিষয়টি দেখতে পাই, অতিরিক্ত দায়িত্ববোধ, অতিরিক্ত রেসপন্সিবিলিটি, কর্তব্য পরায়ণতা, সমস্ত কিছু মিলে ধনু কিন্তু সিচুয়েশনকে বেশ কিছুটা জটিলই করে ফেলেন। ধনু কিন্তু সহজে নিজের জায়গা থেকে সরে আসেন না, ধনু কিন্তু সহজে নিজের জায়গা থেকে বেরিয়ে আসতে পছন্দ করেন না। তার বিবাহিত জীবনের পার্টনার, তাকেও কিন্তু বেশ অ্যাক্টিভ হতে হবে এবং খেয়াল রাখতে হবে ধনুর কথা শুনলে দোষ নেই। ধনু জ্ঞানী, বুদ্ধিমান এবং বিচক্ষণ। সাধারণত ধনু কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। ধনুর মতামতকে প্রাধান্য দিতে হবে। এই মেন্টালিটি যদি পার্টনারের থাকে তাহলে পার্টনারের জীবন ভরিয়ে দেবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। তার সমস্ত রকম ইগো, ইমোশন এগুলো থেকে বেরিয়ে এসে ধনু কিন্তু ভীষণ সাকসেসফুলি লাইফ লিড করতে পারবেন যদি পার্টনার ভালো হয়। পার্টনার যদি এই পরিবর্তনকে অ্যাকসেপ্ট করতে পারেন তাহলে এই মানুষটা পার্টনারের জন্য ভগবান হয়ে উঠতে পারেন। ধনুর ওয়েবস, ধনুর ভাইবস এগুলো বুঝতে পারছেন, এরকম কোয়ালিটিওয়ালা পার্টনার তিনিই কিন্তু ধনুর সঙ্গে ভালো থাকতে পারবেন এবং ধনুকে ভালো রাখতে পারবেন। কয়েকটি বিশেষ যোগের কথা বলি। মাঙ্গলিক যোগ বা দোষ যাই বলি না কেন, এটা ধনুর ওপরে ইম্প্যাক্ট ক্রিয়েট করে, কিন্তু দ্বাদশে মঙ্গল ম্যারিড লাইফকে বিরাট একটা সমস্যার মধ্যে ফেলে না। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন এবং সঙ্গে ধনুরাশি বা লগ্নের মানুষরা। কালপুরুষের নবম রাশি বৃহস্পতির দ্বারা প্রভাবিত, অত্যন্ত রেসপন্সিবল, অত্যন্ত কার্মিক, ধর্মময় এই ধনুরাশি বা লগ্নের মানুষজন। কিন্তু তা সত্ত্বেও এদের জীবনে কিন্তু ভালো রকম অস্থিরতা দেখতে পাওয়া যায়। এদের জীবনে কিন্তু বেশ কিছু অশান্তিও দেখতে পাওয়া যায়। কখনো তার কারণ অতিরিক্ত সামাজিকতা, কখনো তার কারণ অতিরিক্ত দায়িত্ব, দায়বদ্ধতা, যেটা ধনু কিছুতেই অস্বীকার করতে পারেন না। একজন মানুষ অসুস্থ, টাকা তুলতে হবে, বাকিরা টাকা দিক বা না দিক, ধনু কিন্তু টাকা দেবেনই। এক জায়গায় সমস্যা রয়েছে, সেখানে কিছু লোকের গিয়ে সাহায্য করতে হবে, ফিজিক্যালি সেখানে প্রেজেন্ট থাকতে হবে। কেউ যাক বা না যাক, ধনু সেখানে প্রেজেন্ট। কারুর সমস্যা হলে ধনু সেখানে কিন্তু উপস্থিত। সুতরাং ধনুরাশি বা লগ্নের মানুষজন, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা বারবার এই বিষয়টি দেখতে পাই, অতিরিক্ত দায়িত্ববোধ, অতিরিক্ত রেসপন্সিবিলিটি, কর্তব্য পরায়ণতা, সমস্ত কিছু মিলে ধনু কিন্তু সিচুয়েশনকে বেশ কিছুটা জটিলই করে ফেলেন। এর কারণে ধনুর পার্টনার তিনি ডিস্টার্বড হন, ধনুর পার্টনার তার কিছুটা অস্বস্তির মধ্যে পড়তে দেখতে পাওয়া যায়। কিন্তু যদি আমরা অন্য দিক থেকে দেখি, ধনু কিন্তু ভীষণ ভালো একজন মানুষ।
অ্যাভারেজ তিনি সবার প্রতি প্রায় সমানভাবেই কেয়ারিং। প্রত্যেকটা সম্পর্কের গুরুত্ব তিনি স্বীকার করেন, প্রত্যেককে সমান মর্যাদা দেওয়ার ক্ষমতা তার মধ্যে রয়েছে। এবার মানুষের এক্সপেকটেশন, সেই বিষয়টাকে কিন্তু ধনু বিরাট গুরুত্ব দেন না। ধনু এই ক্ষেত্রে অনেক বেশি স্বাবলম্বী এবং আত্মনির্ভরশীল। সমস্যা আসলেও তাকে কন্ট্রোল করবার ক্ষমতা এটা ধনুর মধ্যে দেখতে পাওয়া যায়। ধনু রাশি বা লগ্নের মানুষরা অনেকটাই ডমিনেটিং, তারা কন্ট্রোল করতে পছন্দ করেন। সমস্ত সিস্টেমকে নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা ক্ষমতা এটা ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ইমোশনাল নন ধনুরাশি বা লগ্নের মানুষরা, স্ট্রিক্ট ডিসিশন নিতে পারেন। ফলে ধনুরাশি বা লগ্নের যিনি পার্টনার হবেন তাকে কিন্তু সফট হতে হবে, কেয়ারিং হতে হবে এবং ধনুর মতকে প্রাধান্য দেওয়ার মানসিক ক্ষমতা সম্পন্ন হতে হবে। ধনু কিন্তু সহজে নিজের জায়গা থেকে সরে আসেন না, ধনু কিন্তু সহজে নিজের জায়গা থেকে বেরিয়ে আসতে পছন্দ করেন না। তাই ধনু রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু বেশ অ্যাক্টিভ। তার বিবাহিত জীবনের পার্টনার তাকেও কিন্তু বেশ অ্যাক্টিভ হতে হবে এবং খেয়াল রাখতে হবে ধনুর কথা শুনলে দোষ নেই। ধনু জ্ঞানী, বুদ্ধিমান এবং বিচক্ষণ। সাধারণত ধনু কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। ধনুর মধ্যে কর্মতৎপরতা রয়েছে, পরিশ্রম প্রবণতা সেটাও ধনুর মধ্যে রয়েছে। তাই ধনুকে ভরসা করা যায়, এই মেন্টালিটি নিয়ে তাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং এইটা অ্যাকসেপ্ট করতে পারলেই ধনুরাশি বা লগ্নের মানুষ তার পার্টনার দুজনেই খুব ভালো থাকবেন। ধনুকে দেখতে ভালো, ধনু অ্যাট্রাকটিভ এবং ধনুর চয়েস পছন্দ সেটাও কিন্তু বেশ অ্যাট্রাকটিভ প্রকৃতির। সুতরাং ধনুরাশি বা লগ্নের মানুষ তাদের পার্টনারকে কিন্তু বেশ কিছু বিশেষ গুণ সম্পন্ন হতে হবে। ধনুকে রাগানো চলবে না, ধনুকে ভালোবাসতে হবে, ধনুকে ভালো রাখতে হবে। ধনুর সঙ্গে অ্যাটাচমেন্টের গভীরতা ক্রমাগত ধীরে ধীরে বাড়াতে হবে। তার সঙ্গে সঙ্গে ধনুর উপরে সম্পূর্ণ নির্ভরশীল হতে হবে, ধনুর মতামতকে প্রাধান্য দিতে হবে। এই মেন্টালিটি যদি পার্টনারের থাকে তাহলে পার্টনারের জীবন ভরিয়ে দেবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। তার সমস্ত রকম ইগো, ইমোশন এগুলো থেকে বেরিয়ে এসে ধনু কিন্তু ভীষণ সাকসেসফুলি লাইফ লিড করতে পারবেন যদি পার্টনার ভালো হয়। আর ধনুরাশির একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, ধনু কিন্তু সহজে তার নিজের ক্যারেক্টারিস্টিক্স পরিবর্তিত হতে দেন না। ধনু স্ট্রিক্ট থাকতে পারেন এবং খুব সহজে গ্রহ অবস্থানরা যে ধনুকে বরবাদ করে দেবে, বিকৃত করে দেবে, এটাও কিন্তু হয় না। ধনু তার আভ্যন্তরীণ গুণাবলী, ইন্ট্রিনসিক ক্যারেক্টারিস্টিক্স, তার মধ্যে স্ট্রিক্ট থাকতে পারেন এবং পছন্দ করেন। তাই ধনুর কিন্তু সহজে এদিক ওদিক হয় না। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা। সাধারণত শিক্ষার প্রতি এদের আগ্রহ দেখতে পাওয়া যায় অনেকটাই বেশি। এরাও কর্মময়, কিন্তু এরা ভীষণ ইমোশনাল। এদের মধ্যে কিছু স্পেসিফিক কোয়ালিটি থাকে, কখনো সেটা স্পিরিচুয়াল সেন্স হতে পারে, কখনো সিক্স সেন্স হতে পারে, কখনো শৈল্পিক দক্ষতা হতে পারে।
এই বিষয়টার কেয়ারিং, এটাই কিন্তু এদেরকে ভীষণভাবে নির্ভরশীল করে তোলে পার্টনারের ওপরে। তাই আপনি যদি ধনু রাশি মূলা নক্ষত্রের একজন পার্টনার হয়ে থাকেন, তাহলে মূলার সেই গুণটাকে আইডেন্টিফাই করতে হবে এবং তার যত্ন করতে হবে। বাকি আপনি এই ধনুরাশি মূলা নক্ষত্রের মানুষটাকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। ধনুও কেয়ারিং পছন্দ করে, ধনুও নিয়ন্ত্রণ পছন্দ করে, কিন্তু অবশ্যই যে মানুষটা তাকে নিয়ন্ত্রণ করবে সে যেন যোগ্যতর হয়, তার যোগ্যতা যেন ধনুর থেকে বেশি হয়। সেই ক্ষেত্রে ধনু কিন্তু নিয়ন্ত্রণে থাকবেন। অন্যথায় ধনুরাশির যে স্বাধীন চেতা মানসিকতা, সেটা কিন্তু সম্পূর্ণ স্বতন্ত্র একটা রূপ নিয়ে চলবে। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। একটু সৌন্দর্য সচেতন, একটু বিলাসী, একটু মানসিক দিক থেকে ভালো থাকতে পছন্দ করা মানুষ এই পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা। এরা ভীষণ ক্রিয়েটিভ এবং এই ক্রিয়েটিভিটিকে ইগনোর করছেন এমন মানুষকে এরা সহ্য করতে পারেন না। তাই পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের পার্টনারকে এমন হতে হবে যে তার ক্রিয়েটিভিটির যত্ন করবে। ক্রিয়েটিভিটি নিডস নারিশমেন্ট, অর্থাৎ ক্রিয়েটিভিটিকে সবসময় যত্নের মধ্যে রাখতে হবে, তাকে প্রশংসা করতে হবে। প্রশংসাই তার রসদ। প্রশংসা ক্রিয়েটিভিটিকে আরও বাড়িয়ে দেয়, আর নিন্দা ক্রিয়েটিভিটিকে নষ্ট করে দেয়। তাই প্রশংসা এবং তারপরে আবার প্রশংসা, এগুলোর মাধ্যমে কিন্তু ক্রিয়েটিভিটিকে বাঁচিয়ে রাখতে হবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের বিবাহিত জীবনকে আরও সুন্দর করে তুলতে হবে। সে এগোতে চাইছে, তাকে এগোবার জায়গা দিতে হবে এবং সে যখন এগোবে তখন সবাইকে নিয়েই এগোবে। এই ভরসা পূর্বাষাঢ়ার উপরে আমাদের রাখতে হবে, তাহলেই কিন্তু ম্যারিড লাইফ হ্যাপি হয়ে উঠবে। অল্প কিছুতেই সেন্সিটিভ, ইমোশনাল হয়ে পড়েন পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা এবং তখন কিন্তু তার মধ্যে অস্থিরতার মাত্রাও বাড়তে দেখতে পাওয়া যায়। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের কর্মতৎপরতা অনেকটাই বেশি। পূর্বাষাঢ়া ভালো থাকেন, মানুষকে ভালো রাখতে পছন্দ করেন পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা এবং একটু ডমিনেটিং ক্যারেক্টারিস্টিক্স এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা সফট মানুষ পছন্দ করেন। পার্টনার একটু নমনীয় না হলে এদের সঙ্গে টিকে থাকা কিন্তু ভীষণ মুশকিল। পার্টনারের কোনো রকম ডিফারেন্ট অ্যাটাচমেন্ট এরা কিন্তু পছন্দ করেন না। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা ভীষণ মুডি, কথায় কথায় এদের মুড সুইং করে, কথায় কথায় এরা পরিবর্তিত হয়ে পড়েন, কথায় কথায় এদের মধ্যে কিন্তু একটা অদ্ভুত পরিবর্তনের মানসিকতা দেখতে পাওয়া যায়। পার্টনার যদি এই পরিবর্তনকে অ্যাকসেপ্ট করতে পারেন তাহলে এই মানুষটা পার্টনারের জন্য ভগবান হয়ে উঠতে পারেন। কিন্তু এই চেঞ্জ এটা দেখতে পাওয়া যাবে। সকালবেলা একটা কথা বললেন, পরেই তার মনে হলো যে তার থেকে এই অপশনটা আরও বেটার, তিনি কিন্তু এই সেকেন্ড অপশনেই যেতে চাইবেন এবং যখন তিনি এই সেকেন্ড অপশনে যেতে চাইবেন তখন কিন্তু পার্টনারের কাছে এটা কম্প্যাটিবল নাও হতে পারে, পার্টনারের সেটা ভালো নাও লাগতে পারে এবং সেটা কিন্তু তার জীবনে বেশ কিছুটা সমস্যা সৃষ্টি করতে পারে। এই বিষয়টিকে খেয়াল রাখতে হবে এবং সব সময় খেয়াল রাখতে হবে। তাহলে ধনু রাশি এবং তার তিন নক্ষত্র, তাদের বিবাহিত জীবন সম্পর্কে আমরা সাধারণভাবে একটু জানলাম। ধনু রাশির যিনি পার্টনার হবেন তাকে কেয়ারিং হতে হবে, কথা শুনতে পছন্দ করি, একজন মানুষ আমার ওপরে আছে এই বিষয়টা মানতে পারছি, এইরকম মেন্টালিটি হলে পরে ধনুর সঙ্গে খুব ভালো থাকতে পারবেন। সমস্ত রকম প্রবলেম অ্যাভয়েড করা, কাটিয়ে ওঠা, এটা কিন্তু ধনুরাশি বা লগ্নের মানুষদের পার্টনারকে শিখতে হবে। ধনু অত্যন্ত দায়িত্বশীল, কিন্তু তার সঙ্গে সঙ্গে ধনুর চিন্তাভাবনাকে বুঝতে পারছেন, এই গুণটা পার্টনারের মধ্যে থাকতে হবে। ধনুর ওয়েবস, ধনুর ভাইবস এগুলো বুঝতে পারছেন, এরকম কোয়ালিটিওয়ালা পার্টনার তিনিই কিন্তু ধনুর সঙ্গে ভালো থাকতে পারবেন এবং ধনুকে ভালো রাখতে পারবেন। কয়েকটি বিশেষ যোগের কথা বলি, যেমন ধনুরাশির জন্মকুণ্ডলিতে যদি বুধ শুক্র যোগ থাকে কিংবা যদি শনি বুধ বা বৃহস্পতি শনি যোগ থাকে, তাহলে বিবাহিত জীবন মোটামুটি ভালো থাকতে দেখতে পাওয়া যায়। মাঙ্গলিক যোগ বা দোষ যাই বলি না কেন, এটা ধনুর ওপরে ইম্প্যাক্ট ক্রিয়েট করে, কিন্তু দ্বাদশে মঙ্গল ম্যারিড লাইফকে বিরাট একটা সমস্যার মধ্যে ফেলে না। সঠিক দশা না পেলে ধনুরাশির বিবাহিত জীবনে অস্থিরতা নেমে আসে। ধনুরাশির কিন্তু ইগো রয়েছে, ধনুরাশি স্ট্রেইট, তার মধ্যে স্বতন্ত্র চিন্তাভাবনা করবার ক্ষমতা রয়েছে, তিনি সেলফ ডিপেন্ডেন্ট, তিনি টোটালি ইন্ডিপেন্ডেন্ট পার্সন। ফলে ধনুরাশি বা লগ্নের মানুষ তাদের বিবাহিত জীবনে ভালো থাকা এটা বেশ সহজ, কিন্তু পার্টনার যদি সঠিক না হন তাহলে ধনু তাকে সরিয়ে দিতে বেশি সময় নষ্ট করে না। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন তনয়া সেন ঘোষ, 13/4/2001, জন্মস্থান উদয়নারায়ণপুর, টাইম অফ বার্থ 4:15 AM। Career নিয়ে একটু বলুন, জব হবে কিনা, ম্যারিড লাইফে প্রবলেম চলছে, প্লিজ একটু বলুন। তনয়া, বিবাহিত জীবনের সমস্যাগুলি কিন্তু এই মুহূর্তে মিটছে না। এগুলোকে মেটানোর জন্য সবার আগে দরকার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি এবং তোমার চাকুরি। মাস্টার্স কমপ্লিট করবার পরে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা পূর্ণ মাত্রায় রয়েছে। খুব ভালোভাবে তুমি তোমার পেশাক্ষেত্রকে স্থিরীকৃত করতে পারবে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকো। ভালো থাকবে তুমি, তোমার এই ভালো থাকা কোনোভাবেই বাধাপ্রাপ্ত হবে না। বিবাহিত জীবনে যে অশান্তি রয়েছে ধীর স্থিরভাবে তাকে সরাবার চেষ্টা করো, দুজনের মধ্যে যে দূরত্ব তাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করো এবং নিজের ইগো প্রবলেম থেকে নিজেকে বার করে নিয়ে আসো। দুটো দিক থেকে সমস্যার সমাধান আসবে। তার মধ্যে প্রথমটা হলো প্রফেশনাল স্টেবিলিটি এবং দ্বিতীয়টা হলো সন্তান প্রাপ্তি। তনয়ার সুস্থ স্বাভাবিক আগামীর জন্য রইল অসংখ্য শুভকামনা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।